Bangladesh high commission London tower হ্যামলেটসের সাথে যৌথ উদ্যোগে প্রথমবারের মতো বাংলাদেশ হেরিটেজ উইক উদযাপন করতে যাচ্ছে। আজকে আমাদের এইমাত্র উদ্বোধনী অনুষ্ঠান শেষ হলো। তা আমরা এখানে বাংলাদেশ থেকে মহিলা উদ্যোক্তাদের নিয়ে এসেছি, সেজন্য আমরা অত্যন্ত কৃতজ্ঞ বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়, এসএমই ফাউন্ডেশন এবং আমাদের এক্সপোর্ট প্রমোশন ব্যুরোর কাছে, এবং আমরা অত্যন্ত কৃতজ্ঞ টাওয়ার হ্যামলেটসের সম্মানিত মেয়রের কাছে, কারণ উনি আমাদেরকে যদি সম্মতি না দিতেন যে এখানে আমরা টাওয়ার হ্যামলেটসে এই অনুষ্ঠানটি করতে পারবো, নাহলে আমরা এই উইকটা করা আমাদের পক্ষে হয়তো সম্ভব হতো না। তা আমি ওনার কাছে এবং ওনার যে টিম আছেন এখানে, তাদের সবার কাছে অত্যন্ত কৃতজ্ঞ তাদের সহযোগিতার জন্য। আমাদের বাংলাদেশ থেকে ১৩ জন মহিলা উদ্যোক্তা এসেছেন এবং এখানে আমাদের ১৫ জন ব্রিটিশ বাংলাদেশি মহিলা উদ্যোক্তা, তারা আজকের এই এসএমই ফেয়ারে যুক্ত হয়েছেন। এবং এখানে সব পণ্যই বাংলাদেশের তৈরি, মেড ইন বাংলাদেশ। এটার পাশাপাশি আমাদের এখানে একটা আলোকচিত্র প্রদর্শনী হচ্ছে, এখানে বাংলাদেশের স্ট্রিট ফুড আছে, সিলেটি নাগরী স্ক্রিপ্ট আছে, বাংলাদেশের ক্যালিগ্রাফি, বাংলা বর্ণমালার ক্যালিগ্রাফি আছে এবং রিক্সা পেন্টিংয়ের ওয়ার্কশপ রাখা হয়েছে। শিশুদের জন্য কুইজ প্রতিযোগিতা আছে, একটা লিটারেচার মিট হবে এখানে এবং সেই সাথে একটা বিজনেস সেমিনার কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং এরপরে ২০ এবং ২১ তারিখেও আমাদের ইচ্ছা আছে কিছু কালচারাল ইভেন্ট করার। তো আমরা যথাসময়ে এটা আপনাদেরকে অবহিত করব। তো আপনারা সবাই সবান্ধব পরিবার পরিজন নিয়ে আমাদের হেরিটেজ উইকে বেড়াতে আসবেন।
That we are very diverse borough, very united borough. We have about 35% of our population are from Bangladeshi background, Bangladeshi heritage, and it's only proper, and I'm really grateful to the Bangladesh High Commissioner and the High Commission that we're holding this event to celebrate women entrepreneurs of Bangladeshi heritage, to celebrate our heritage and culture in Tower Hamlets and in the town hall. So I'm very grateful for that Endeavor as partners.
As partners.
Tower Hamlets has a long-standing, as the Baroness has said, long-standing, strong bond with Bangladesh, and this solidifies that relationship and clearly shows that united we can go forward, we can make progress, but supporting women entrepreneurs in particular from Bangladesh and in this country is most welcome. Thank you and best wishes.
আপনাদেরকে অশেষ ধন্যবাদ যে আপনারা সবাই এসছেন এখানে এটা সাপোর্ট করার জন্য। আমি বলবো যে বাংলাদেশি আমরা যারা এখানে আছি গত ৫০, ৬০, ৭০, ১০০ বছর ধরে আমরা সবাই মিলে বাংলাদেশকে, বাংলাদেশের ঐতিহ্য, বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের সব কিছু আমরা মেনে এবং আমরা বরণ করে আমরা এটা চালিয়ে যাচ্ছি। আজকে একটা very symbolic presence. Today is a very symbolic presence here in the borough of Tower Hamlets because we are the symbols of Bangladesh. I think it's really important to connect that dot. And I think today the women entrepreneurs who are here are going to do that for us. And I'm delighted this is a first. This is not, this should be ongoing. And then the relationship between Bangladesh and Tower Hamlets in particular, Bangla Town, should always remain strengthened. We are very deeply proud and honored that this is happening on our streets, in our town hall.